দুই সতীনের বাসায় স্পেশাল গেস্ট কারা আসলো আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করবো, যে কাদের জন্য আজকে আমার আম্মু বিরিয়ানি রান্না করলো। তো তার আগে তোমাদের বলে রাখি, গত ভিডিওতে আমি বলছিলাম যে এত বড় টুলটা দিয়ে কি করবে পারলে তোমরা কমেন্ট করে জানাও। তো তো অনেকেই কমেন্ট করছো যে খাটের পাশে দিয়ে খাটটা বড় করবে। হ্যাঁ ঠিক, খাটের পাশে দিয়ে খাটটা বড় করবো, প্লাস হচ্ছে টুলের উপরে বাবুর সব জিনিসপত্রগুলো রাখতে পারবো যেগুলো আমাদের প্রয়োজনীয়, বাবুর ডায়পার, তারপর হচ্ছে বাবুর সব কিছু, টিস্যু, তারপরে আদার্স যা যা থাকে সব রাখতে পারবো, যার জন্য হচ্ছে ওটা বানানো। অনেকদিন পর পাখিগুলোকে দেখাইলাম। তো এখন হচ্ছে এই খাটটা ঠিক করবে তোমাদের ভাইয়া আর স্বামী দুইজন মিলে। তো বাবু যেহেতু প্রিম্যাচিওর, সেহেতু বাবু এমনিতেই একটু ছোট। তো অনেকে হচ্ছে স্টোরি দেখে জিজ্ঞেস করছো আপু বাবুর ওয়েট কত হয়েছে। বাবু ওয়েট নর্মাল বেবিদের থেকে কম হয়েছে, এটা তো বোঝাই উচিত, কারণ ও যেহেতু প্রিম্যাচিওর, ও দুই মাস আগে হয়েছে, যেখানে আমার ডেট ছিল সেপ্টেম্বরের তেইশ তারিখ, এখনও ধরতে গেলে অলমোস্ট হচ্ছে এক মাস। সেখানে বাবু হয়েছে গত মাসের হচ্ছে আট তারিখে, তো দুই মাস আগে হয়েছে, যার জন্য হচ্ছে ওর ওয়েটটা একটু কম, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আর হচ্ছে আজকে যেহেতু আমরা ডক্টরের কাছে চেক আপ করে নিয়ে আসছি, আলহামদুলিল্লাহ সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো আগে হচ্ছে বাসাটা ঠিকঠাক করি, বাসার মধ্যে এলোমেলো থাকলে একদমই ভালো লাগে না। সব কিছুর মধ্যে গতকালকে যে একটা প্যারা খাইছি, আমাদের সাথে সাথে তো তোমরাও খাইছো, অনেকে হচ্ছে আমাকে ইনবক্স করছো আপু tiaaa পেজ কেন পাচ্ছি না। আমাদের পেজে একটা প্রবলেম হয়েছিল, যার জন্য tiaaa পেজটা হচ্ছে প্রাইভেট করে দিছিলাম। তো এই জন্য হচ্ছে ওই এক ঘন্টার মতো মনে হয় প্রাইভেট করা ছিল, সেই এক ঘন্টার মধ্যে যে কত মানুষ আমাকে ইনবক্স করছো আখিকে, তারপর হচ্ছে তোমাদের ভাইয়াকে যে tiaaa পেজ কেন খুঁজে পাচ্ছ না। তো আমি কিন্তু একটা ভিডিও আপলোড দিয়ে দিছিলাম যে হচ্ছে tiaaa পেজ একটু প্রবলেম হয়েছে, যার জন্য সৈয়দ ফ্যামিলিতে ভিডিও আপলোড দিয়ে দিছিলাম আগে ভাগে। তো সেক্ষেত্রে হচ্ছে যারা সৈয়দ ফ্যামিলিতে দেখছো তারা তো দেখছো, পরে আবার tiaaa পেজ ঠিক হওয়ার পরে tiaaa পেজও আপলোড দেওয়া হয়েছিল। তো এখন হচ্ছে এই যে টুলটা দিয়ে খাটের এখানে জায়গা বাড়াচ্ছি আমরা, যাতে বাবুর সব কিছু এখানে রাখতে পারি। আর একটা কথা বলে রাখি, তোমরা যারা আমাদেরকে অনেক অনেক ভালোবাসো তারা অবশ্যই আর Syed Family পেজটা হচ্ছে ফলো করে রাখতে পারো, কারণ যদি কখনো tiaaa পেজে কোনো প্রবলেম হয়, আমাদের খুঁজে না পাও বা tiaaa পেজে ভিডিও আপলোড হচ্ছে না এমন হয়, সেক্ষেত্রে তোমরা সৈয়দ ফ্যামিলিতে হচ্ছে ভিডিও পেয়ে যাবা, আর হচ্ছে সৈয়দ ফ্যামিলিতে আমাদের আপডেট পেয়ে যাবা। তো অবশ্যই হচ্ছে সৈয়দ ফ্যামিলিটা ফলো করে রাখবা। আর যারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ইউটিউবে কিন্তু আমাদের দুইটা চ্যানেল, একটা হচ্ছে Syed Family, একটা tiaaa. আর অবশ্যই tiaaa পেজটা যারা এখনও ফলো করে নাই অবশ্যই অবশ্যই তোমরা সবাই ফলো করে দিবা। আর এইদিকে দুই শালা দুলাভাই কি ক্যালকুলেশন করতেছে খাটটা ঠিক করতে যায় আল্লাহ জানে আর ওরাই জানে। আর প্রতিনিয়ত কিন্তু আমাদের ইউটিউবে ভিডিও আপলোড হয়েছে, যত কিছুই হোক না কেন আল্লাহর রহমতে এখন পর্যন্ত ইউটিউব চ্যানেলে কখনো কোনো প্রবলেম দেখা দেয় নাই। তো অবশ্যই কিন্তু রেগুলার একদম নিয়মিত হচ্ছে ইউটিউবে আপলোড হয়ে যায় সকাল দশটায়। তো তোমরা সবাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, যার জন্য হচ্ছে কখনো যদি কোনো পেজে কোনো ভিডিও না পাও সেক্ষেত্রে হচ্ছে ইউটিউবে ভিডিও পেয়ে যাবা, কারণ ইউটিউবে সবসময় ভিডিও আপলোড করা হয়।
আর এখানে দেখো সব কিছু ঠিকঠাক করে এখন জাস্ট এগুলো নিচে নামাবে, সেটাই ওদের এত সময় লাগতেছে। তারপর হচ্ছে এখন গোছাবো। আর এই গোছাইতে গোছাইতে হচ্ছে আমাদের কারেন্ট চলে গেছিলো, দেখো ধাপ করে কারেন্টটা চলে যাবে। ডেলিভারির পরে স্কিনটা অনেক বেশি কালো হয়ে যায়, অনেক দাগ হয়ে যায়, পিম্পল হয়ে যায়। সেটা ঠিক করার জন্য আজকে তোমাদের সাথে একটা কম্বো নিয়ে আসলাম, যে কম্বে থাকবে তিনটা প্রোডাক্ট, একটা সোপ, একটা সিরাম আর হচ্ছে একটা ক্রিম। তো অবশ্যই ফার্স্টে সোপটা দিয়ে ভালো করে ফেসটাকে ক্লিন করে নিতে হবে। ফেসটা ক্লিন করে নিয়ে তারপর হচ্ছে সিরামটা অ্যাপ্লাই করতে হবে। আর সিরামটা খুবই ভালো, তোমাদের এই তিনটা প্রোডাক্ট ব্যবহার করে তোমরা কয়েক সেট ফর্সা হতে পারবা, স্কিনটা টান টান হবে, গ্লোয়িং হবে, লাল তিল দূর হবে, স্কিনের যেই ছোপ ছোপ দাগ সেটা দূর হবে, মেস্তা অনেক পুরনো মেস্তা যদি থাকে সেটাও দূর হবে। তারপর দেখো সিরামটা ইউজ করার তিন চার মিনিট পরে হচ্ছে আমরা ক্রিমটা ইউজ করব। ক্রিমটা খুবই ভালো, এটা তোমরা ময়শ্চারাইজার হিসাবেও ইউজ করতে পারো। প্রতিদিন এক থেকে দুইবার তোমরা প্রোডাক্টগুলো ইউজ করবা। স্ক্রিনে দেওয়া পেজ থেকে তোমরা প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারো। অনেক বেশি কারেন্ট ডিস্টার্ব করতেছে, যার জন্য হচ্ছে আমাদের আইপিএস লাগাতে হবে, কারণ বাবু এসি ছাড়া একদমই থাকতে পারে না। আমাদের যত কষ্ট হয় না কেন গরমে আমরা যতটুকু থাকতে পারি বা সহ্য করতে পারি না কেন, বাবু একদমই পারে না, যার জন্য হচ্ছে আমাদের আইপিএস লাগাতে হবে, কারণ কারেন্ট প্রচুর ডিস্টার্ব করতেছে। তোমাদের কোন কোন এলাকায় কারেন্ট ডিস্টার্ব করতেছে একটু কমেন্ট করে জানায় তো, নাকি শুধু আমাদের সাভারে এমন হচ্ছে, এটা একটু সবাই কমেন্ট করো। তো এখন খাটটা দেখো কত বড় হয়ে গেছে। তো এখন হচ্ছে বিছানা চাদরটা উঠায় তারপর হচ্ছে নতুন করে বিছাই দিব। আর এই চাদরটা তোমাদের ভাইয়া পছন্দ করে কিনছে, এটা হসপিটালে বসে এত ভালো লাগছে, এখন তেমন একটা ভালো লাগতেছে না, তোমাদের কাছে কেমন লাগতেছে বইলো। আর কারেন্ট গেছিল দেখছো, তারপর হচ্ছে কারেন্ট যাওয়ার পরে এই ভিডিওটা। তো এখানে হচ্ছে আমি ডাইপারগুলো সব কিছু রাখতেছি। এগুলো কি হয় হাতের কাছে রাখলে রাতের বেলা সুবিধা হয়, রাতের বেলা তো খোঁজাখুঁজি করতে হয় না, একটু গোছায় সব কিছু একটু গোছায় রাখার চেষ্টা করি। তো অনেকে হচ্ছে জানতে চাইছো বাবুর যত্ন আমি কিভাবে করি, তারপর হচ্ছে বাবুর জন্য বাসায় কি কি কিভাবে রাখি সেটা তোমরা সবাই জানতে চাইছো। তো অবশ্যই সেটা নিয়ে ডিটেলস আমরা একটা আমি একটা ভিডিও করব, তোমরা যদি সবাই মিলে জানতে চাও তাহলে তো অবশ্যই কমেন্ট করে দিও তোমরা যদি জানতে চাও যে আমি বাবুর কিভাবে কেয়ার করি। আর হ্যাঁ, বাবু যেহেতু হচ্ছে প্রিম্যাচিওর, অবশ্যই বাবুর এক্সট্রাভাবে কেয়ার করতে হয়। অনেকেই কমেন্ট করছো যে আপু ডক্টর কি বলে দিছে বাবুর এক্সট্রা কোনো কেয়ার করতে, অবশ্যই বলে দিছে, কারণ প্রিম্যাচিওর বাবুদের ওয়েট কম থাকে, তারপর হচ্ছে ওদের অনেকভাবে মানে ওরা যেহেতু এনআইসিইউতে ছিল, একটা নর্মাল বাবুর থেকে ওদের বেশি বেশি টেক কেয়ার করতে হয় এবং ওদের অনেক সুবিধা অসুবিধা থাকে। যেমন একটা নর্মাল বাবুকে তুমি পনেরো দিন পরে হচ্ছে গোসল করাতে পারবা, কিন্তু ওদেরকে হচ্ছে করানো যাবে না, ওদের ওয়েট ঠিক না হওয়া পর্যন্ত গোসল করানো যাবে না। তারপর হচ্ছে নর্মাল বাবুদের টিকা শুরু হয় এক মাস থেকে, ওদের দেড় মাস থেকে। তো এরকম অনেক কিছুই থাকে আলাদা আলাদা। তারপর হচ্ছে নর্মালি আমাদের কোনো বাবু হলে কি হয়, কোনো ওষুধ কিন্তু আল্লাহর রহমতে খাওয়াতে হয় না, কিন্তু ওকে প্রতিনিয়ত সকালে রাতে ওষুধ খাওয়াতে হয়। এখানে দেখো সব ওর ওষুধ আছে, যা যা ওর প্রয়োজনীয় সেগুলো আছে। আর ওকে হচ্ছে ওই যে যে বেডগুলো থাকে সেই বেডগুলো একদমই আমি শুয়ে কমফোর্টেবল ফিল করি না, কারণ তাহলেও আমার কাছে শুইতে পারে না, যার জন্য ওকে আমি এভাবে আমার খাটে পাশে শোয়াই। কতক্ষণ হচ্ছে আমার বুকের মধ্যে ঢুকে ঘুমায়, কতক্ষণ আবার উঠে হঠাৎ করে আমি দেখি কি ও আমার পাশে নাই, মানে ও আখির বুকের মধ্যে ঢুকে ঘুমাইতেছে, এরকমই হয়। মানে দুইটা মা থাকলে যা হয় আর কি। আমি ঘুমিয়ে থাকলে তখন আখির একদম কোলের মধ্যে থাকে, আর হচ্ছে আখি ঘুমিয়ে থাকলে আমার কোলের মধ্যে থাকে, এরকমই। তো এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি যে এখানে বাবুর প্রয়োজনীয় সব কিছু, এখানে ওয়েট টিস্যু, তারপর হচ্ছে নর্মাল টিস্যু, সব কিছু রেখে দিছি। তো এরপর হচ্ছে আম্মু গেস্টদের জন্য রান্নাবান্না করতেছে। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। এখানে হচ্ছে বিরিয়ানি রান্না করবে। গেস্ট বলতে আসলে হচ্ছে আমরা নিজেরাই নিজেদের গেস্ট, কারণ হচ্ছে আমরা নিজেরাই অনেক দিন হয়েছে বিরিয়ানি খাই না, বাসায় রান্না বিরিয়ানি খাই না, যার জন্য হচ্ছে আম্মুকে রান্না করার জন্য বলছি। তো আম্মু সবার জন্য হচ্ছে বিরিয়ানি রান্না করতেছে। আর আমার আম্মুর হাতের রান্না অনেক মজা। আর যেহেতু এতদিন আপা ভাইয়া ছিল, হচ্ছে আপা বা ভাইয়া হচ্ছে বিরিয়ানি রান্না করতো, কিন্তু আপা ভাইয়া এখন নাই, তাই আম্মু রান্না করতেছে। আর আপা ভাইয়া হচ্ছে তাদের বাসায় চলে গেছে, কারণ তাদের সংসার রেখে তারা আমাদের সংসারে কতদিন থাকবে। যেহেতু আমি অসুস্থ ছিলাম সেই জন্য ছিল। তো ডেলিভারি হওয়ার পরে সুস্থ হয়ে বাসায় আসছি, তারপরে তারা চলে গেছে। ইনশাল্লাহ আবার মাঝে মাঝে বেড়াতে আসবে, তখন তোমরা দেখতে পারবা। আর হচ্ছে আমি অনেক বেশি মিস করি, যেটা সত্যি কথা, কারণ অনেক দিন একটা না অনেক মাসই আগের বাসা থেকে হচ্ছে আমাদের সাথে থাকতেছে, সেটার জন্য অনেক বেশি মিস করি। আর আমি এমনই কোনো মানুষের সাথে বেশি মিশে গেলে তারপর তারা আমার আশেপাশে না থাকলে আমার অনেক কষ্ট হয়। তো প্রতিনিয়ত সব কিছুতেই আমার অনেক বেশি কষ্ট হয়। যদিও আমার আম্মু আমার পাশে, আমার ভাইরা আমার পাশে, তারপর আপা ভাইয়াকে আমি অনেক বেশি মিস করি। তো মা মায়ের জায়গায় আর হচ্ছে আপা আপার জায়গায়। আপা আমার ননাস হলেও আপা আমাকে অনেক ভালোবাসছে, আর দুলাভাই আমার ননাসের হাজব্যান্ড হলেও সে আমাকে অনেক বেশি ভালোবাসছে। আর ইরফান তো আমার ছেলের মতো, কি বলবো ওর কথা আর। তো এখানে হচ্ছে গোসল করে চলে আসছি। এখন প্রতিদিন একটু রুটিনের মধ্যে লাইফ রাখতে হয়, যাতে হচ্ছে সব কিছু ঠিকঠাক থাকে, যাতে আমার ঠান্ডা ঠান্ডা না লাগে, বাবুরও যাতে কোনো ঠান্ডার প্রবলেম না হয়। আর একটা বিষয় হচ্ছে এখানে তোমাদের ভাইয়া বাইরে থেকে আসছে, বৃষ্টিতে ভিজতে ভিজতে ও একটু গাড়ি নিয়ে বের হয়েছিল, গাড়ির কি যেন একটা জিনিস কেনার জন্য। ও হ্যাঁ, গাড়ির হচ্ছে গ্লাসে কালো একটা কি লাগাবে, যাতে হচ্ছে বাইরে থেকে দেখা যাবে না কিছু, ভিতর থেকে আমরা দেখতে পারবো। যেহেতু বাবুকে হচ্ছে গাড়িতে ব্রেস্ট ফিডিং করাইতে হয়, বাবুকে নিয়ে ডক্টর দেখাইতে যেতে হয়, আবার ঢাকায় যেতে হবে ডক্টর দেখানোর জন্য। তো যেহেতু বাবু অনেক ছোট, যার জন্য একটু পরপরই ওকে ব্রেস্ট ফিডিং করাইতে হয়, সেজন্য হচ্ছে গাড়িতে লাগিয়ে ফেলছে গ্লাস, যাতে বাইরে থেকে দেখা না যায়, ভিতর থেকে আমরা দেখতে পারি সেরকম। আমাদের বাবুর হচ্ছে এনআইসিউতে থাকা নিয়ে একটা মজার ব্যাপার আছে, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। হচ্ছে বাবুকে যেই যেই ভ্লগে বাবুকে নিয়ে ডক্টর দেখাইতে গেছি, মানে এর পরের ভ্লগে হচ্ছে আমি শেয়ার করব তোমাদের সাথে যে কি কাহিনী হয়েছে। একজনের একটা কমেন্ট নিয়ে আমি ডক্টরের কাছে যেয়ে যখন ডক্টরকে বলছি, ডক্টর হাসতে হাসতে শেষ, মানে এমন একটা কাহিনী হয়েছে যেটা আমি হচ্ছে পরের ভ্লগে বলবো। তো অবশ্যই তোমরা আমাদের সাথে থাকো, কারণ এই ভ্লগে দেখলে বললে আগামাথা কিছুই বুঝবো না। ওটা যেহেতু বাবুকে নিয়ে হচ্ছে হসপিটালে যাওয়ার ভিডিও, তাই হচ্ছে ওইটাই আমি খুলে সব কিছু তোমাদেরকে বলবো একদম কাহিনীটা, তাহলে তোমরা বুঝতে পারবো। আর তোমরাও আমাদের আমার সাথে সাথে অনেক রাগও করতে পারো, মানে রাগ উঠে যেতে পারে কথাটা শুনলে, আবার হচ্ছে অনেক মজাও পেতে পারো। তো সেরকমই একটা কাহিনী বলবো না। তো তোমাদের আখি আপু প্রায় টাইমে হচ্ছে অবসর টাইমেই বাবুর কাছে বসে থাকে, বাবুকে দেখে, বাবুর সাথে কথা বলে, বাবুর সাথে খেলা করে এরকম। তো আর হচ্ছে এখানে আম্মু রান্নাবান্না প্রায় শেষের দিকে, তারপর হচ্ছে সালাদ বানাচ্ছে, তারপর হচ্ছে যা যা করতেছে আর কি। আর ইদানিং আমাদের বাসায় মাছি এত বেশি মাছি বাড়ছে, এটার জন্য কি করণীয় তোমাদের যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাও। খুবই ডিস্টার্ব হচ্ছে আমাদের, মানে যেই মনে করো আমাদের বেডরুমের দরজা তো সবসময় লাগানো থাকে, যেহেতু এসি লাগানো, যখনই খোলা হয় তখনই মাছি ঢুকে যায় আর বের হয় না, এরকম একটা ব্যাপার। তো এখন হচ্ছে সব কিছু এখানে রেডি করতেছি যে যদিও কোনো গেস্ট আসবে না, তারপর আমরা নিজেরা নিজেদেরকে প্যাম্পার করার জন্য এখানে সব কিছু বের করে নিছি। সুন্দর গ্লাস, তারপর হচ্ছে কোক খাওয়ার জন্য গ্লাস, তারপর হচ্ছে বিরিয়ানি খাওয়ার জন্য প্লেট, মানে ডিনার সেটের প্লেটগুলো বের করছি। মানে নিজেরা নিজেদেরকে একটু প্যাম্পার করবো আর কি। মাঝে মাঝে আসলে এরকম করতে হয়, রেগুলার লাইফস্টাইল থেকে একটু পরিবর্তন আনতে হয়, তাহলে দেখবা নিজেদের কাছে অনেক বেশি ভালো লাগে। তো আজকে অনেকদিন পর হচ্ছে কাজে হেল্প করতেছি। আর আমাদের বাসায় নতুন যে আন্টিকে রাখা হয়েছে, যে হচ্ছে সকাল থেকে রাত পর্যন্ত আমাদের বাসায় থাকবে, সে হচ্ছে মানে এই ভিডিওটা যেদিনের তার পরের দিন থেকে আমাদের বাসায় থাকবে। এদিন হচ্ছে অল্প একটু কাজ করে দিয়ে তারপর সে চলে গেছে, কারণ এদিন সে প্রিপারেশন নিয়ে আসছিল না। তো যেহেতু হচ্ছে আগামীকালকে থেকে, মানে এই ভিডিওটা যেদিন দেখছো তার পরের দিন থেকে সে আমাদের বাসায় রেগুলার সকালে আসবে হচ্ছে আটটায়, আর যাবে হচ্ছে সন্ধ্যার পরে। তো আর যে আরেকজন আছে যে হচ্ছে এসে ঘর ঝাড়ু দেয়, ঘর আর হচ্ছে কাপড় চোপড় ধোয়, আর হচ্ছে টুকটাক কাজবাজ করে দিয়ে যায়। তো আলহামদুলিল্লাহ এখন দুইজন হচ্ছে হেল্পিং হ্যান্ড আমাদের আছে, যার জন্য হচ্ছে আমাদের কষ্ট হয় না। আমার আখির তেমন কোনো কাজই করতে হয় না। তারপর আমার আম্মু টুকটাক হচ্ছে কাজ করে, যার জন্য হচ্ছে করতে হয় না। আর আম্মুরও তেমন বেশি কাজ করতে হয় না, শুধু রান্নাটাই আম্মু করে, আর সব কিছু হচ্ছে আন্টি গুছিয়ে দিয়ে যায়। আন্টির সাথে সেরকমই কথা হয়েছে, যেহেতু সকাল থেকে রাত পর্যন্ত থাকবে। আর অনেক হচ্ছে আমি বুঝি না, নতুন নতুন মানুষ কমেন্ট করতেছো যে আখি আপু প্রেগনেন্ট ছিল, তার বাবু কই? তোমরা কি ভিডিওতে দেখতেছো না ওর পেটটা, যে এখনও প্রেগনেন্ট ভাই ছয় মাসে কি কারো ডেলিভারি হয়? ডেলিভারির সময় হোক ওর বাবু তখন দেখতে পারবা। মানে প্রেগনেন্ট কি আমরা একদম একসাথে একদিনে হয়েছি যে একসাথে আমাদের ডেলিভারি হবে? মানে এগুলো কোন ধরনের কমন সেন্স আমি বুঝি না। আমার বাবু হয়েছে, আমার আমার হচ্ছে আমার আখির মধ্যে প্রায় তিন মাসের গ্যাপ। তো বাবু যেহেতু অনেক আগে হয়েছে, তাই ওর বাবু হইতে এখন অনেক সময় লাগবে। ওর বাবু ওর হচ্ছে ডেট ডিসেম্বরে, তো ডিসেম্বর মাসে হচ্ছে ওর ডেলিভারি, তখন ওর বাবু দেখতে পারবা। আশা করি বুঝতে পারছো। আমি বুঝি না, ওকে কি দেখলে বুঝো না ওর পেটটা তো স্পষ্ট দেখা যাচ্ছে, ছয় মাসের প্রেগনেন্ট একটা পেট, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক কুটু কুটু লাগে আখিকে দেখতে এখন। তো এখানে খাওয়ার পরে হচ্ছে কারেন্ট চলে যায়, বাবু একদমই গরম সহ্য করতে পারে না, তাই ওকে নিয়ে বারান্দায় বসে বসে বাতাস খাওয়াচ্ছিলাম আর ওর সাথে কথা বলতেছিলাম বাবুর সাথে আর কি। তোমরা কে কে এভাবে কথা বলো কমেন্ট করে জানাও কিন্তু।